বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি তানভীর হোসেন শাকিল, শাকিল ভার্স থেকে আপনাদের সকলকে স্বাগতম জানাচ্ছি। আজকের আলোচনার বিষয়, বাংলাদেশের শিক্ষার্থীরা কেন বিশ্বের অন্যান্য শিক্ষার্থী থেকে পিছিয়ে রয়েছে। যদিও আমি একজন শিক্ষার্থী, সে জায়গায় আফসোস থেকে এবং নিজের কিছু জানা থেকে এবং ইচ্ছা থেকে সে জায়গা থেকে আজকের টপিক নিয়ে আলোচনা। আসলে বাংলাদেশের যে বেসিক সমস্যাটা, সিস্টেমের সমস্যা, আমরা বহির্বিশ্বে যদি তাকিয়ে দেখি বাংলাদেশের পড়াশোনার সিস্টেমের সাথে সেই দেশের, সাপোজ আমরা জাপান অ্যান্ড চায়নাকে আমরা অপোজিট হিসেবে ধরি, যদিও তারা দেশ হিসেবে অনেক প্রযুক্তি নির্ভর এবং অনেক ডেভেলপমেন্ট, তবে শিক্ষার মাধ্যমে তারা কিন্তু ডেভেলপমেন্ট হয়েছে বা তাদের কর্মদক্ষতার মাধ্যমে ডেভেলপমেন্ট হয়েছে। সো তাদেরকে টার্গেট রাখা যায়, বড় জিনিসকে টার্গেট রেখে তারপর তুলনা করতে হয়। লেভেল প্লেয়িং করে তো সমানে সমানে রাখে কোনো টার্গেট হয় না। আচ্ছা, যেটা টপিক বলছিলাম যে জাপান বা চায়না, তাদের শিক্ষার্থীরা কেন এত এগিয়ে? প্রযুক্তি নির্ভর দেশগুলোতে তারা পড়াশোনার মধ্যে তাদের তাদের ফিল্ডে তাদের যোগ্যতাটা তাদের প্রমাণ করে তাদের হাতে কলমের শিক্ষায়। বাংলাদেশের আমরা শিক্ষার মধ্যে শিখি বইয়ের পড়া মুখস্থ করা, মুখস্থ করে সামনে পরীক্ষার প্রিপারেশন নেওয়া, পরের পরের সেমিস্টার বা পরের ক্লাসে আমাদের কি বই রয়েছে সেগুলো অ্যাডভান্স পড়ে নেওয়া এবং পরীক্ষার জন্য প্রিপারেশন নেওয়া। এছাড়া বাংলাদেশের শিক্ষার মধ্যে আমরা কিছুই বুঝতে পারতেছি না। হাতে কলমে শিক্ষা আমরা কয়জন নিতে পারছি? আমরা নিজেরাও নিতে পারছি না। আমি বললাম আমার আফসোসের জায়গা থেকে ভিডিওগুলো আসছে, বাংলাদেশের শিক্ষার্থীরা আমরা কোন পর্যায়ে আছি। বহির্বিশ্বে যদি আমরা দেখি চায়না বা জাপান, এই দুইটা দেশে আমরা যদি ফলো আপ করি, তারা শিক্ষার্থীরা ছোট থেকেই একদম একদম প্রাইমারি লেভেল থেকে, আমরা তো উচ্চ মাধ্যমিক মাধ্যমিক সবাই সব জায়গায় আছি, কিন্তু তার প্রাইমারি লেভেল থেকে তারা তাদের বেসিকটা হাতে কলমের মাধ্যমে শিখে আসছে। কিন্তু বাংলাদেশের সিস্টেমের পরিপ্রেক্ষিতে আমরা এই জায়গায় বদ্ধ হয়ে আছি, আমরা এখান থেকে বের হতে পারছি না। পরিশেষে কি দাঁড়ায়, বাংলাদেশের শিক্ষার্থীরা বাংলাদেশের শিক্ষার্থীরা বহির্বিশ্ব থেকে পিছিয়ে শুধু শিক্ষার্থীদের দোষে নয়, সরকারের সিস্টেমের কারণেই পিছিয়ে আছে। আশা করব এই সিস্টেমের সমাধান অতি দ্রুত হবে এবং আমরা মূলত আমি এই সিস্টেমের সমাধান নিয়ে পরবর্তী ভিডিওতে আপনাদের সাথে আলোচনা করব। আর এই টপিক নিয়ে আপনার মতামত কি সেটা জানাতে ভুলবেন না। চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করে ফেসবুক আইডি ফলো করে অবশ্যই পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।